আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হলো রায়পুরা উপজেলায় নরসিংদী প্রায় শেষ প্রান্তের দিকে, রামনগর এলাকার কাছাকাছি। দেখতেই পারতেছেন একটা ব্রিজে উঠতেছি। আজকে আমি যাচ্ছি হলো রামনগর এলাকার কাছাকাছি আছি, মেইন যে রামনগর ওইখানে যাচ্ছি। দেখতেই পারতেছেন আজকে মিশু দিয়ে বা বিভারটেক দিয়ে ওইখানে যাওয়ার পর্যন্ত আপনার সাথে গ্রামের ভিতরে কী অবস্থা, গ্রামের উন্নতি সবই দেখানোর চেষ্টা করব, আপনার সাথে থাকুন। আগে মূলত গ্রামের রাস্তা যেভাবে ভাঙাচোরা থাকতো, এখন মূলত অনেকটা পরিবর্তন হয়ে এসেছে। এখন মূলত গ্রামের দিক দিয়েও রাস্তাঘাট অনেক সুন্দর করা হয়েছে, ব্রিজ করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা গাছ থেকে আম পাড়তেছে। কিছু সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, দেখতেই পারতেছেন হাই দিচ্ছে। আর যেহেতু সময় শর্ট সেহেতু দাঁড়িয়ে কথা বলা গেল না, আরেকদিন যদি সময় সুযোগ অবশ্যই কথা বলার চেষ্টা করব। গ্রামের মধ্যে যে গাছপালা এবং গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু আপনার অসাধারণ। দেখতেই পাচ্ছেন দুই সাইডের মধ্যে গাছ এবং রাস্তা কিন্তু আপনার অনেক সুন্দর। আর গ্রামের যেই গাছপালা সেটার কারণে কিন্তু আপনার মূলত অক্সিজেন সাপ্লাইটা মূলত অত্যাধিক ভালো। আপনারা যারা গ্রামে থাকেন বা শহর থেকে যারা গ্রামে যান মাঝে মাঝে, যেমন আমি প্রায়ই গ্রাম বা মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করার চেষ্টা করি। গ্রাম এর মধ্যে থাকে, আপনারা জানেন প্রায় 90,000-এর মতো বাংলাদেশে গ্রাম আছে। বুঝতেই পারতেছেন যে শহর মানে প্রত্যেকটি এর মধ্যে টাউনটা শহর হলো বেশিরভাগ অঞ্চল গ্রামেই পড়ে, এটা আপনারা ভালো করে বুঝেন। বাংলাদেশের মধ্যে বেশিরভাগ অঞ্চল গ্রামের সাইডেই, এটাই বলা যায়। শহর কিছু মানে প্রত্যেকটা এরিয়ার কিছুটা অংশ শহর, বাকিটা গ্রামে, এরকম আর কি। এই আরেকটা ব্রিজের কাছে চলে আসলাম। গ্রামের মধ্যে যেহেতু গাছপালা প্রচণ্ড পরিমাণ থাকে, সেহেতু গ্রামের মধ্যে দেখবেন গরম কিন্তু কম, মানে শহরের তুলনায় গরম অনেক কম। কারণ কি? কারণ হলো গাছ কিন্তু আপনার কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, মানে অক্সিজেন ছাড়ে। অক্সিজেন গ্রামের মধ্যে যেহেতু গাছপালা বেশি, সেহেতু অক্সিজেনটা বেশি, সেহেতু গরমটাও কম। অক্সিজেন যেখানে বেশি গরম কম। গাছের মধ্যে রোদের তাপটা পড়তেছে, গ্রামের রাস্তার মধ্যে খুব কম পড়তেছে গাছপালা বেশির কারণে। গাছ সেই রোদের তাপটা শোষণ করতেছে। এভাবে আর কি সার্কেল চলতেছে আর কি। আজকে আমি রামনগর বড় মসজিদ যাচ্ছি। 2023 সালেও গিয়েছিলাম একবার, 24 সালে আবার যাচ্ছি। সেখান থেকে রামনগর আপনার মিউজিয়ামে যাব। আপনারা অবশ্যই আমার আগে রামনগর বিদ্যালয়, তারপর হলো বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মিউজিয়াম, এগুলো অবশ্যই ভিডিওতে দেখেছেন, দেখানোর চেষ্টা করেছি। কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হলো। এই ভিডিওতে মূলত আমি যাচ্ছি কয়েকটা জায়গায় রামনগর বড় মসজিদের ভিডিওটা করতে।
আপনারা মূলত কমেন্ট করে জানাতে পারেন যে পরবর্তীতে কোন জায়গায় যাওয়া যায় এবং আপনাদের এলাকায় কী কোথায় ভিডিও দেখছেন সেই এলাকার বিখ্যাত জিনিস কী কী, সেটাও খাবার থেকে শুরু করে বিভিন্ন হাট বাজার বিখ্যাত যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা কমেন্ট করে জানাতে পারেন, বা স্কুল বা কলেজ বিখ্যাত। আমি অবশ্যই চেষ্টা করব সময় সুযোগ করে আসার জন্য। আমরা মূলত কাছাকাছি চলে এসেছি। গ্রামকে কারা কারা ভালোবাসেন অবশ্যই তারা কমেন্ট করতে পারেন, এবং যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে যদি এই গ্রামটা আপনার গ্রাম হয়ে থাকে অবশ্যই আপনারা অনেক অনেক বেশি মিস করতেছেন, এবং যদি আপনার গ্রাম না হয়ে থাকে কোনো সমস্যা নেই, যেহেতু বাংলাদেশের মাটি সেই হিসাবেও মিস করতে পারেন। দেখতে থাকুন ভিডিও এবং কমেন্ট করে জানান কোন ভিডিও সামনে দেখতে চান, চেষ্টা করব করার জন্য। আমি আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন ব্লগ ভিডিও এবং হলো জমিদার বাড়ির ভিডিও, বিভিন্ন ভ্রমণ ভিডিও, মেলা সব কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা যাতে বাসায় বসেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন কিছু দেখতে পারেন সেই উদ্যোগে, এবং আমি আমার শখ থেকে এই কাজগুলো করি। That's it. আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এবং এই ভিডিওটা গ্রামের পরিবেশটা কেমন লাগলো এবং আপনাদের যে যেখানে আছেন সেই গ্রামের পরিবেশটা কেমন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার সময় সুযোগ হয় কোনোদিন তাহলে আমি আপনাদের এলাকায় গিয়ে ভিডিও করতে পারি। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি Ashraf chowdhury, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।